আল্লাহর এই দুইটা হুকুম পালন করি, আল্লাহর প্রতি, নবীর প্রতি ঈমান আনি এবং আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর গাইডলাইন অনুযায়ী খরচ করতে পারি, তাহলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। তোমাদের মাঝে যারা আমি রবের প্রতি, রাসূলুল্লাহর প্রতি ঈমান পোষণ করবে আর আমার দেওয়া সম্পদ থেকে তারা খরচ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহাপুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। চিরস্থায়ী পুরস্কার, অস্থায়ী সম্পদ দিয়ে চিরস্থায়ী পুরস্কার দিয়ে আমরা পুরস্কৃত হতে চাই। কথা বলেন ঠিক না? এটা তো থাকবে না, এটা তো চলে যাবে, এটা তো অস্থায়ী। কিন্তু এই অস্থায়ী সম্পদ দিয়ে আমরা চিরস্থায়ী সম্পদ ক্রয় করতে চাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা খরচ করো নিজের মর্যাদা অনুযায়ী, নিজের বৈধ প্রয়োজন, নিজের জন্য কার্পণ্যতা কৃপণতা ছাড়াই তোমরা নিজেদের জন্য নিজের প্রয়োজনকে পুরোপুরি পূরণ করে নাও। পরিবার পরিজনদের জন্য বৈধ প্রয়োজন কৃপণতা ছাড়া তাদের প্রয়োজন পূরণ করে দাও। আত্মীয় স্বজনদেরকে তোমরা সাহায্য সহযোগিতা করো, কৃপণতা করো না। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে যে সম্পদের অধিকারী করেছি, এই সম্পদ তোমরা জনকল্যাণমূলক কাজে ব্যবহার করো। এই সম্পদ দিয়ে তোমরা তোমাদের আশেপাশে অভাব অভাবী দুঃখীদেরকে তোমরা দেখাশোনা করো। আর আল্লাহ তাআলা বলছেন, সর্বশেষ তোমরা আমার দেওয়া সম্পদ দিয়ে আমার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করো। সুবহানাল্লাহ বলেন। এটাকেই বলা হয় খরচ। আল্লাহ যে বলছেন, ওয়ানফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, আমার দেওয়া সম্পদ, এই সম্পদ দিয়ে তোমরা এইভাবে খরচ করো। আর যারা রব্বুল আলামিন বলেন, অযথা ভোগ বিলাসিতা করার জন্য যারা খরচ করে, যেটা প্রয়োজন নাই অনর্থক খরচ করে, লোক দেখানোর জন্য যারা খরচ করে, আল্লাহ তাআলা বলছেন এটাও খরচ, কিন্তু কোরআনের ভাষায় এটাকে খরচ বলা হয় না, কোরআনের ভাষায় এটাকে ইসরাফ তথা অপচয় বলা হয়। নাউজুবিল্লাহ বলেন। এটা খরচ না, এটা অপচয়। কোরআনের ভাষায় এটাকে কি বলা হয়? অপচয় বলা হয়। অনুরূপভাবে যারা কার্পণ্যতা করে, কৃপণতার সাথে নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও যারা বখিলগিরি করে, কার্পণ্যতা করে, নিজের মর্যাদা অনুযায়ী নিজের জন্য খরচ করে না, পরিবার পরিজনদের জন্য খরচ করে না, ফলে পরিবার পরিজনরা সংকীর্ণতার মাঝে থাকে, সংকটতার মাঝে থাকে। বখিলগিরি করার কারণে আত্মীয় স্বজনদেরকে তারা দেখতে পারে না, তাদের জন্য খরচ করতে পারে না, জনকল্যাণমূলক কাজে খরচ করতে পারে না।
কৃপণতা করে এজন্য যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর দেওয়া সম্পদ ব্যয় করতে রাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কৃপণতার মাঝ দিয়েও যারা নিজের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য, জনকল্যাণমূলক কাজের জন্য, দ্বীনের জন্য যারা কৃপণতার সাথে সামান্য সামান্য খরচ করে, আল্লাহ তাআলা বলেন এটা খরচ নয়, এটা হলো কার্পণ্যতা আর মনের সংকীর্ণতা। নাউজুবিল্লাহ বলেন, এটা খরচ না, কোরআনের ভাষায় এটাকে খরচ বলা হয় না।
এটা খরচ না, কোরআনের ভাষায় এটাকে খরচ বলা হয় না।
এরকম বখিল ছ্যাঁচড়া আমাদের সমাজে আছে না?
এরকম বকিল সমাজে আছে না?
টাকা এক গাদা ব্যাংকে রাখছে, নিজে ভালো কিছু খায় না, পরিবারদেরকে ভালো কিছু খাওয়ায় না, পড়ায় না।
টাকা এক গাদা ব্যাংকে রাখছে, নিজে ভালো কিছু খায় না, পরিবারদেরকে ভালো কিছু খাওয়ায় না, পড়ায় না, আল্লাহ দিয়েছে, কি হবে?
আল্লাহ দিয়েছে, কিন্তু কি হবে? কৃপণ।
কৃপণ।
আল্লাহর রাস্তায় খরচ করা এটা আল্লাহর নৈকট্য হাসিল করার উত্তম একটা মাধ্যম, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রাস্তায় খরচ করা এটা সুবহানাল্লাহ বলেন।
এবং আল্লাহ রসুলের দোয়া পাওয়ার এক উত্তম মাধ্যম এটা।
এবং আল্লাহ পাওয়ার এক মাধ্যম এটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমিনাল আ'রাবি মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়াত্তাখিযু মা ইউনফিকু কুরবাতিন ইনদাল্লাহি ওয়া সালাওয়াতির রাসূল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মরুবাসীদের মাঝে কিছু মানুষেরা তারা আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি ঈমান রাখে, আর তারা যা কিছু নিজেদের সম্পদ থেকে খরচ করে এটা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হওয়া আর রাসূলুল্লাহর দোয়া পাওয়ার উত্তম মাধ্যম মনে করে।
মাঝে কিছু তারা আল্লাহর প্রতি ঈমান রাখে, আর যা সম্পদ থেকে এটা হওয়া আর দোয়া
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
খরচ করলে আল্লাহর জন্য আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, এটা তো দরকার নাই।
খরচ করলে হাসিল করা যায়, দরকার নাই।
কি বলেন, আছে?
আছে?
আল্লাহ রসুলের দোয়া পাওয়া তো দরকার নাই, আছে?
আল্লাহ দরকার নাই, আছে?
আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহা কুরবাতুন লাহুম, জেনে রাখো, শুনে নাও, তারা যে আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার উদ্দেশ্যে, আমার রসুলের দোয়া পাওয়ার উদ্দেশ্যে যে তারা আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করে, আলা ইন্নাহা কুরবাতুন লাহুম, শুনে রাখো, অবশ্যই অবশ্যই তারা এটার মাধ্যমে আমার নবীর দোয়া এবং আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে নেয়।
আলা ইন্নাহা লাহুম, শুনে নাও, করার উদ্দেশ্যে, উদ্দেশ্যে তারা সম্পদ থেকে আমার
এটা মিথ্যা না, এটা সত্য।
এটা সত্য।
আল্লাহ রসুলের দোয়া পাওয়া যায় এবং আল্লাহর নৈকট্য হাসিল করা যায়।
পাওয়া যায় এবং হাসিল করা যায়।
সায়ুদখিলুহুমুল্লাহু ফি রাহমাতিহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি অতি দ্রুত তাদেরকে আমার রহমতের মাঝে দাখিল করব, প্রবেশ করব, এবং আমি আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল আর পরম দয়ালু।
আমি দাখিল প্রবেশ করব আল্লাহ
আল্লাহর নৈকট্য হাসিল করা, আল্লাহ রসুলের দোয়া পাওয়া, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করে। যারা মুনাফিক আল্লাহর রাস্তায় খরচ করার কথা শুনলে আল্লাহর রাস্তায় খরচ করাকে এটা নিজেদের উপরে জরিমানা মনে করে। যখন আল্লাহ রসুল খরচের কথা বলতেন, দানের কথা বলতেন, তখন তাদের উপরে খুব কষ্ট হয়ে যেত, জরিমানা মনে করতো। জরিমানা টাকা দিতে হাসতে হাসতে দেয়, হ্যাঁ খুব কষ্ট হয় না? তা ওদেরকে এমন কষ্ট হতো। আল্লাহর দিনের জন্য যদি সম্পদ খরচ করতে গিয়ে যদি এমন মনে হয়, জরিমানা মনে হয়, তাহলে মনে নেবেন যে মুনাফিকের স্বভাব আপনার ভিতরে আছে। আল্লাহ তাআলা বলছেন, ওমিনাল আ'রাবি মান ইউনফিকু মাগরামান ওয়া ইয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইর আলাইহিম দাইরাতুস সাউ আল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরুবাসীদের মাঝে কিছু মানুষ, আরবের গ্রাম্য মানুষের মাঝ থেকে কিছু মানুষ এমন ছিল যারা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দান করার জন্য নির্দেশ দিতেন, তখন সেই দান করা তাদের জন্য নিজেদের উপরে জরিমানা মনে হতো, বড় কঠিন হয়ে যেত। ওয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইর, তারা মনে করত যে ইসলাম যদি বিচ্ছিন্ন হয়ে যেত, ইসলাম যদি ধ্বংস হয়ে যেত, তারা তো মুনাফিক সেজে থাকতো। তাহলে এই যে আমাদের উপরে একটা চাপ, এই চাপ থেকে আমরা মুক্ত হতাম, এই চাপ থেকে আমরা মুক্ত হতাম, আমাদের আর এই কঠিন কাজ করা লাগতো না। আলাইহিম দাইরাতুস সাউ, আল্লাহ তাআলা বলেন, মুনাফিক জেনে নাও, তোমাদের উপরে ধ্বংস অনিবার্য। আমার মুমিন মুসলিম বান্দারা ধ্বংস হবে না, দুনিয়া থেকে নিশ্চিহ্ন হবে না, তোরা জেনে রাখ তোদের ধ্বংস হবে। আল্লাহু সামিউন আলিম, আমি আল্লাহ তাআলা সব জানি এবং আমি আল্লাহ তাআলা সব শুনি। এই জন্য আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে কোনো রকম কার্পণ্যতা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর জন্য দান সাদাকা করে, এটা আল্লাহ তাআলা উত্তম ব্যবসা বলে আখ্যায়িত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর নাযিলকৃত বিধান তেলাওয়াত করে, আর যারা নামাজ কায়েমের সংগ্রাম করে আর আল্লাহর দেওয়া সম্পদ থেকে যারা প্রকাশ্যে গোপনে খরচ করে, ইয়ারজুনা তিজারাতান, তারা এমন এক ব্যবসা করছে আল্লাহ তাআলার সাথে লান তাবুর, যা কখনো লস হবার নয়। আল্লাহ তো এজন্য কোরআন নাযিল করছেন যাতে করে আমার বান্দারা অন্ধকারের পথ না, আলোর পথে চলতে পারে। অথচ এই কোরআনকেই আমরা বাদ দিয়ে চলি। কোরআনকে বাদ দিয়ে চললে দুনিয়াতে কিছু ফায়দা আছে, দুনিয়াতে কিছু লাভ আছে। কোরআনকে বাদ দিলে অনেক উপকার আছে দুনিয়াতে। সুদ খাওয়া যায়, ঘুষ খাওয়া যায়, দুর্নীতি করা যায়, ডাকাতি করা যায়, চুরি করা যায়, ছেঁচড়ামি করা যায়, জিনা করা যায়। কি বলেন, ঠিক না? যদি কোরআন মানি তাহলে তো এগুলো আর করা যায় না। যারা সুদ খাচ্ছে তারা কি কোরআন মেনে খাচ্ছে না কোরআনকে বাদ দিয়ে খাচ্ছে? এই কথা বলেন না কেন? কোরআনকে বাদ দিছে তারপরে সুদ খাচ্ছে।